বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের রেগুলার ভিডিও দেখেন তাদেরকে সবাইকে রইল Rasel Engineering ওয়ার্কশপ পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের আর্টিকেল ডেলিভারি হয়ে যাচ্ছে। আমাদের কিন্তু অলরেডি সিজনের মাঝামাঝি আমরা চলে আসছি। তো যার কারণে আপনারা দূর থেকে যারা বা এলাকার যারা এখন অর্ডার করেন নাই তারা খুব দ্রুত এসে অর্ডার করবেন। এবং যারা আপনারা আমাদের এখানে অর্ডার দিয়ে গেছেন তারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়িগুলো কতগুলো গাড়ি এখানে আমাদের অর্ডার গাড়িগুলো রেডি করে রাখছি। এগুলো সবগুলো গাড়ি কিন্তু আমাদের অর্ডারের গাড়ি। তো ভাইয়ারা আপনার সময় সুযোগ অনুযায়ী আসে নিয়ে যাবেন। আর যাদের হাতে টাকা পয়সা জোগাড় হয়ে গেছে তারা দেরি না করে খুব দ্রুত এসে গাড়িগুলো নিয়ে যাবেন, কারণ আমাদের গাড়িগুলো রাখা আমাদের জন্য কষ্টদায়ক। তো আমাদের এখানে আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে আমাদের দ্বিতীয় চালানের যে গাড়ি, দ্বিতীয় চালানের তিরিশটা গাড়ি, আমাদের দ্বিতীয় চালানের তিরিশটা গাড়ি কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। সো আপনারা এসে আমাদের কারখানায় এসে দেখে শুনে নেবেন। আর আমাদের গাড়িগুলো ভিডিওতে দেখা আর সাক্ষাৎ দেখা কিন্তু অনেক ভালো লাগবে। ভিডিও যা দেখেন সাক্ষাতে এসে দেখলে আরও বেশি ভালো লাগবে। তো ভিউয়ার্স, কথা দীর্ঘায়িত করবো না, আমি ভাইয়ের কাছে চলে যাবো যে ভাই গাড়ি ডেলিভারি করলাম এবং ভাইয়ের বাসা কোথায় আমি বিস্তারিত ভাইয়ের মুখ থেকে শুনে নেবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা আমার দর্শকদের আগে বলবেন।
আমার নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক,
মোহাম্মদ আবু বকর সিদ্দিক, আপনার বাসা
বাসা বগুড়া শাহ্‌জাহানপুর থানা।
বগুড়া শাহ্‌জাহানপুর থানা। আচ্ছা, আপনি এই যে গাড়িটা, এই গাড়িটা কি আগে চালাইছিলেন এরকম গাড়ি কোনো
হ্যাঁ, চালাইছি, একটা পুরন গাড়ি আছে।
পুরান গাড়ি এখনো আছে? ওটা কি বিক্রি করবেন না ওটা রাখবেন?
হ্যাঁ, এখনও আছে। না, ওটাও রাখবো।
ওটাও রাখবেন। ওটা কি মডেল গাড়ি ছিল?
ওটা বাংলা মডেল,
বাংলা সাইড, এটা নিলেন ইন্ডিয়ান মডেল, পিছন মানে ওটা ছিল বাংলা মডেল, এটা নিলেন ইন্ডিয়ান মডেল।
সাইডে ফ্যান। হ্যাঁ,
আচ্ছা, এই গাড়িতে আপনার কতগুলো বলতে পারবেন কতগুলো গাড়ি নিলেন, সাইজ কত?
ছত্রিশ গোলায়,
সত্তর গুলো। ইঞ্জিন কত একটু বলেন দর্শকদের।
ইঞ্জিন চল্লিশ,
ইঞ্জিন চাংসে চল্লিশ। আর আগে কত গোলায় গাড়ি ছিল ওটা?
ওটা বত্রিশ।
বত্রিশ গোলায়। যাই হোক ভাই কিন্তু এক ধাপে কিন্তু অনেক বড় চলে গেছে ছত্রিশ গোলায়। আর আগের যে গাড়িগুলো বত্রিশ চৌত্রিশ কিন্তু আগে বড় ছিল, এখন বর্তমানে ছত্রিশ চলতেছে বেশি। এবং ভাই যে ইঞ্জিন নিচ্ছে বিশাল বড় ইঞ্জিন, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ বড় ইঞ্জিন চল্লিশ, এই ডিজেল ইঞ্জিনগুলো। তো এত বড় ইঞ্জিন লাগে না, কিন্তু ভাইয়ের শখ, ভাই আমি নিব। তো ভিউয়ার্স আমি ভাইদের একটু ঘুরে ফিরে দেখাবো মালামালগুলো। ভাই একটু আসেন, এদিকে আসেন, আপনি একটু আসেন। সামনেকার হাউসগুলো একটু দেখাও। সামনেকার হাউস কিন্তু সম্পূর্ণ আমাদের লোয়ার হাউস, এটা কিন্তু কখনো ভাঙবে না লোয়ার হাউস। এবং আপনি একটু আসেন ভাই এদিক দিয়ে আমার সাথে আসেন। এবং এখানে ভাই ইঞ্জিন নিচ্ছে হয়তো চাংচাই চল্লিশ ইঞ্জিন দেওয়া হয়েছে এখানে। এবং ভাইদেরকে আমরা এখানে ডবল নেট দিছি। ভাইটা আপনার ডবল নেট, এখানে আপনি যখন ভেজা ধান মারা করবেন তখন এই নেটটা ঢুকে দিবেন এনটা।
হুম
এবং ভাইয়ের এখানে গিয়ারটা দেখাও একটু। ভাইয়ের এখানে গিয়ারটা হচ্ছে স্পেশাল গিয়ার নিচ্ছে, বক্সের গিয়ার। তো আপনারা চাইলে এই গিয়ার নিতে পারেন। এবং আমাদের ডিভিনশিয়াল থেকে শুরু করে গাড়িতে প্রত্যেকটা মাল কিন্তু অরিজিনাল এবং রিকন্ডিশন দেওয়া আছে। এবং রিং থেকে শুরু করে প্রত্যেকটা রিং আমাদের অরিজিনাল রিং, এখানে কোনো জোড়া বা ডুপ্লিকেট কোনো রিং নাই, প্রত্যেকটা রিং। এবং আমাদের ডালার যে অ্যাঙ্গেলগুলো আমরা আগে এখানে এক ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করতাম, এখন কিন্তু এখানে দেড় ইঞ্চি দিচ্ছি, কারণ এই ডালাটা কিন্তু ধান রাখা হয়। ঠিক আছে ভাই, যখন আপনি ধান রাখবেন তখন ডালা যখন লোড করবে তখন কিন্তু বাঁকা হয়ে যাবে। আর এই ডালা আমার দেড় ইঞ্চি অ্যাঙ্গেল দিছি, এটা কখনো আর বাঁকা হয়ে যাবে না, বুঝতে পারছেন? হেভি করে দেওয়া হয়েছে। এবং এই দেখেন ইন্ডিয়ান মডেল গাড়িটা একটু দেখান, এই যে ডবল শেপের গাড়ি, এটা আপনার শেপ কিন্তু এখানে আলাদা করে দেওয়া আছে আমাদের। একটু কাছে আসে দেখান শেপটা একটু।
এবং এই যে এখানে বিএসআরএম লেখা আছে, আমাদের বডির যে মেন অ্যাঙ্গেলগুলো পাঁচ মিলি আড়াই ইঞ্চি, এটা কিন্তু বিএসআরএম অ্যাঙ্গেল। মানে সিজন, এই সিজনে তো ধুলা হয়, এই ফ্যান দিয়ে কিন্তু আপনি চাইলে এখানে একটা বস্তা লাগাই দিয়ে কিন্তু আপনি এই ধুলাটা এক জায়গায় নিতে পারবেন, বা যে ভুসিগুলো আছে একদিকে কিন্তু চলে যাবে, ধুলা উড়াবে না।
হুম,
আর আগের যে মডেলটা ছিল আমাদের সাইডে যেটা ফ্যান, ওই ফ্যানে কিন্তু ধুলা উড়াইতো। এই গাড়ির একটা সুবিধা হচ্ছে বেশি, এরা ধুলা উড়াবে না। এবং ওই গাড়ির সাইডে আমাদের এই গাড়িটা কিন্তু ফ্যান পুরো ফোল্ডিং, ফ্যান চাইলে খুলতে পারবেন। আর ওই গাড়ি তো ফ্যান খোলা যেত না আগের যে মডেল।
না।
এবং আমাদের এখানে এখানে আরেকটু দেখা, এখানে বাতাস কম বেশি ফোল্ডিং করে দেওয়া আছে। এই শীটটা যত নিচে নামবে তত বাতাস বেশি হবে, শীট যত উপরে উঠবে তত বাতাস কম হবে, বুঝতে পারছেন? প্রত্যেকটা জায়গায় আমাদের ফোল্ডিং করে দেওয়া আছে। এবং এটা হচ্ছে অটোর মুখ, যে অটোতে ধান পরিষ্কার হয়, ছোটো ছোটো যে ডাঁশগুলো আছে পরিষ্কার হয়। এদিক দিয়ে আপনার ময়লা বের হবে, ওদিক দিয়ে ময়লা বের হবে, এই দিয়ে বড় বড় খ্যারগুলো বের হবে। ইনশাল্লাহ আমাদের গাড়িতে কোনো খ্যারও কাটবে না। এবং আমাদের যে স্টিয়ারিংটা দেওয়া আছে, এই স্টিয়ারিংটা কিন্তু একবারে রিকন্ডিশন স্টিয়ারিং, এবং এখানে পাওদানিগুলো খুব সুন্দর করে দেওয়া আছে, গিয়ার এবং ব্রেক সিস্টেম। তো ভিউয়ার্স দেরি করাবো না ভাইদেরকে, এমনি ভাইয়েরা হয়তো কালকে আসছিল, কালকে যাওয়ার কথা ছিল, একটু কোনো সমস্যা কোনো যাইতে পারে নাই, তো এটা ভাইদের লেট ছিল। আমাদের গাড়ি কালকে কমপ্লিট দিছি, গতকালকে। ভিউয়ার্স সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই শখ করে আরেকটা গাড়ি নিল, এটাও যেন ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি যেন টাকা উঠাই ফেলতে পারে এবং গাড়িটি যতদিন চালাবে আমরা কোম্পানি থেকে গাড়িটি সার্ভিসিং এর বিষয়ে কিন্তু ফ্রি সার্ভিস দিব। ভিউয়ার্স আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এখানে যারা অর্ডার করবেন তারা ভিডিওতে দেখা যা সাক্ষাৎ এসে আপনারা অর্ডার করবেন, কারণ এই জিনিসগুলো আসলে ভিডিও দেখে কেনার মতো না। আপনারা আমাদের কারখানায় আসবেন, আমাদের নওগাঁ ধামরাটে অনেক কারখানা আছে, অনেক দোকান আছে, দেখে শুনে যেখানে ভালো লাগবে সেখানে ক্রয় করবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Yeah.